গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজ আমাদের সিমলা টুরের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, 7:30টায় উঠেছি। উঠে স্নান করা হয়ে গেছে, স্নান করে একটু চা বিস্কুট খাওয়াও হয়ে গেছে। এবার আমরা রেডি হব, আজকে বেরোবো আমরা সাইট সিন দেখার জন্য। কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, জানি না কতটা কি হবে। চলুন আমরা একবার বাইরেটা দেখিয়ে নিয়ে আসি কি অবস্থা। এখন কিন্তু এই মুহূর্তে বেশি ঠান্ডা লাগছে না। বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আমাদের আর পিছু ছাড়ছে না। কি মুশকিল বাবা, কি করে ঘুরবো বলুন তো। এই দেখুন এখনও সব ভিজে রয়েছে সেটগুলো। কালকে যখন রাত্রিবেলা আমরা ফিরছিলাম সাইট সিন দেখে সিমলা ম্যাল থেকে, খুব বৃষ্টি হচ্ছিল আর রাস্তায় তেমনি জ্যাম। দুটো জিনিস ভীষণ ডিস্টার্ব করছে, এক বৃষ্টি আর এক জ্যাম। কি অবস্থা। এই দেখুন পাহাড়ে এখনও বেশ মেঘ আছে, যে কোনো সময় আবার বৃষ্টি নামবে। রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। এখানে তো বৃষ্টি হওয়া মানে একদম বলে 3 দিন 4 দিন কন্টিনিউ বৃষ্টি হবে। আমাদের ওদিকের মতো অবস্থা এখানে না, বৃষ্টি হওয়া মানে এইরকম। ওই নিচে রাস্তা আছে, নিচে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে সমানে। এই মুহূর্তে অতটা ঠান্ডা লাগছে না আমাদের। বাবা কি বড়, এই দেখো কি বড় একটা কুকুর এসেছে। বাবা কি বড় সাইজের কুকুর, বাবা আমার তো ভয় লাগছে দেখে। চলুন ঘরে চলে যাই, বাবা ও সামনে বসে গেছে, আমি কী করে যাবো কি জানি। আজ আমরা বেরোবো সাইট সিন করতে, 9:30টায় বেরোনোর কথা, এখান থেকে ব্রেকফাস্ট করে বেরোবো। গাড়ি এসে দাঁড়িয়েই আছে নিচে। এই খাবে? এ মামা একটু খেতে দে না, বিস্কুট দে। কুকুরটার সাইজটা দেখুন, এই মোটা সোটা। পাহাড়ের কুকুরগুলোই কিন্তু এরকম মোটা সোটা বড় সড়ো হয়। এর আগে যতবার দেখেছি যেখানে গেছি কুকুরগুলো যেন একেবারে এই মোটা মোটা। আমার মেয়েকে বিস্কুট দিয়ে ওখান থেকে দিয়ে দে, গায়ের ভেতরে ঢুকছে, দিয়ে দে ওখান থেকে দিয়ে দে, দিয়ে দে, দে দিয়ে সরা, খাও। চলে ঘরে চলে গিয়ে হাত ধুয়ে নে, খেয়ে নাও। হ্যাঁ চলুন ঘরে পালাই।
আমরা পরে খাবো। যা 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 দিদি, বেচারা খিদে আছে।
এ ওর বাপি আরও দিয়েছে, যা হাতে কামড়ে নেবে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আমার মেয়ে যেমন ভালোবাসে কুকুর, ঘোড়া, পাখি, পশু, মানে যে কোনো হচ্ছে অ্যানিমাল লাভার, ও তেমনি ও যেখানেই যায় ও ঠিক একটা না একটা কুকুর পেয়ে যায়। বছর আমরা দার্জিলিং বেড়াতে গেছি, দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে ওই রকম একটা কুকুর সেই আমাদের ঘরের সামনে এসে বসে রয়েছে। আবার ও খেতে দিল, গায়ে হাত বুলিয়ে আদর করলো, তখন ও চুপ করলো, তারপর সেখান থেকে সরে গেল। ঠিক আছে চলুন বন্ধুরা, রেডি হয়ে নি, আবার পরে দেখা হচ্ছে। চলুন আমরা মোটামুটি রেডি, এবার যাব গিয়ে ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাব। সাজুগুজু হয়ে গেছে, এসে শুধু লিপস্টিকটা লাগাবো। চলুন বেরিয়ে যাই।
রুমে চাবি দিয়ে বলি, রুমে চাবি দিয়ে আছে আমাদের রুম নাম্বার 201। ওপরে যাব, সিঁড়ি ভিজে আছে, একটু সাবধানে। তুমি চলে এসো। বাবা এই তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। এখানে আছে চিড়ের পোলাও, চিড়ের পোলাও, বানানা, ব্রেডের মধ্যে ব্রেডটাকে হালকা করে সেকে বাটার দিয়ে দিয়েছে, আর আছে বয়েল এগ। আজকের আমাদের ব্রেকফাস্ট। হাতটা তোলো, ওর ওপরে ও খোসাগুলো রাখছো তো রুটির সঙ্গে মিশে গিয়ে গালের ভেতরে চলে যাবে।
আমি কি
না না যাবে না।
কি
আমরা কলা খাই, রেখে দেবো।
আমি বাবা ভালো, আমি বাবা মায়ের ডিম দিচ্ছি
আমারও লাগবে না, কলা খাই না।
কেন কলা কি আছে?
না না।
জল নই।
ওই যে আপনাদের লাঞ্চ রেডি,
খেয়ে নি।
আচ্ছা
ঠিক আছে?
কি আছে আজকে লাঞ্চে?
কোথায় যাচ্ছিস? কোথাও যাচ্ছিস না?
ব্রেড, বানানা। রাখো, খেয়ে নাও।
নিজের আমি।
জলটা দে, জলটা জলে তো।
চাও দিয়ে গেছে আমাদের
আপনি কি লাইভ করে যাচ্ছেন নাকি?
লাইভ করছে না ব্লগ করছে?
ব্লক করছি।
দাদার দুধ চা আর আমার। আমি বাড়িতে কিন্তু এই চা একদম খাই না, এখানে জ্বালায় পড়ে খাচ্ছি।
কি আর কিছু লাগবে?
না,
ঠিক আছে,
বাপির তো লিকার চা ছিল, তোমার দুধ
একদম।
পোহাটা
চা ছিল।
না, আমার লিকার চা।
খেলেন না?
হ্যাঁ
চাটা কিন্তু খুব সুন্দর লাগছে খেতে। তুই খাবি একটু? খাবি কি বল, তাহলে একটু দেয়।
না, বাপির তো আমি খেয়ে নেবো।
বাপি থেকে খাবে, তাহলে দাও, তোমার থেকে একটু দাও। ধর। চাটা খুব সুন্দর হয়েছে, মশলা চা। গেলাম, ঠিক আছে, তুমি এসো। চলো চলুন, ফাইনালি আমরা বেরোচ্ছি।
কোথায় গাড়ি আসেনি তো?
কেন বললো গাড়ি আছে নিচে?
ওই তো নিচে দাঁড়িয়ে।
ভালো করে কানটা ঢাকা দিয়ে নি বাবা। উঠে পড়েছি গাড়িতে, বসে আছি। আমি আর মেয়ে এখানে বসেছি, আর দাদা ওইখানে বসেছে।
এটাই তো সিস্টেম।
না না, এটা হলো এদিকে
13 সিটের একটা গাড়ি। এটা পেছন দিকটা, পিছনে কাকু কাকিমা আছে। চলুন বেরোনো যাক, স্পটে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
ও ড্রাইভার সাহেব,
চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, পাহাড়ও দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি কুফরিতে, তারপরে আরো অনেক কটা স্পট আছে, আমরা যাব, আপনাদেরকেও নিয়ে যাব সাথে করে, আপনারা দেখুন।
কি অবস্থা দেখুন, কুয়াশায় পুরো ঢাকা। আমরা এখন জ্যামে পড়ে গেছি, এই গাড়ি ছেড়েছে আবার। যেখানেই যাই সেখানেই জ্যাম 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 আর বৃষ্টি। আমাদেরকে খুব ভালোবেসে ফেলেছে এরা, কিছুই ছাড়ছে না। বলো,
অপরূপ।
Something. Hello mister.
কি বলেছি যে এক্ষুনি করে দিতে হবে।
বরফ পড়ে যাচ্ছে দেখুন রাস্তার ধারে ধারে। এতক্ষণ পর আমরা বরফের দেখা পেয়েছি, আগে নিশ্চয়ই আরো।
ডিসেম্বরে আসা সার্থক হলো।
হ্যাঁ, এই তো রাস্তার দুপাশেই পড়ে আছে বরফ, এই দেখুন।
আরে ড্রেস পরছি, ঝড়ে কাদাই ভর্তি ড্রেস।
এখানে ড্রেস ভাড়া নিতে হবে।
না না, ওগুলো মুরগি ঘর। অতটা এই ড্রেস পরেই যথেষ্ট।
বাবা, কে ভুট্টা খাচ্ছে দেখুন, মঙ্কি। বন্ধুরা দেখুন, আমরা সবাই গাড়ি থেকে নামলাম, আমরা এখন এসেছি কুফরিতে। বরফ দেখুন রাস্তার ধারে, দারুণ দারুণ। দেখুন বন্ধুরা, আমরা এখন বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভীষণ স্লিপ, একটু 19-20 হলেই আমরা পড়ে যাব। আমরা এখন ড্রেস নেব। ওয়েদার দেখুন, পুরো পাহাড় মেঘে ঢাকা, মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে। এই দেখুন, আমি আর আমার মেয়ে। উফ, গ্লাভসটা পুরোপুরি পরতে পারছি না।
ঘোড়ার রেন্ট কন্ট্রোল করতে হবে কিন্তু। হ্যাঁ,
বলিস কি, গাড়ির ওপরে বরফ জমে।
সবাই এখন ড্রেস পরছে বরফে যাওয়ার জন্য। যে আমার মেয়ে পরেছে ড্রেস, এখনো জুতোটা পরতে বাকি আছে। দাদার পরা হয়ে গেছে, আপনাদের দাদার জুতো ড্রেস পরা হয়ে গেছে, আমি এখনো পরিনি। ও কি ওয়েদার মাইরি! গাড়ির ওপরে দেখুন বরফ জমে গেছে। এই ড্রেসগুলোর জন্য ভিতরে আরো বেশি অসুবিধা হচ্ছে, জলও পড়ছে সমান তালে। সব মিলিয়ে কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স। হাত একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে। ফোন ধরে আছি, ক্যামেরা করছি বলে আমি হাতে গ্লাভস পরতে পারছি না ডান হাতে। কি কেমন লাগছে এবার? না, আমার হয়নি তো। ওই যে চার্চ দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আমরা যাব ওই ওপরটায়। সুন্দর লাগছে এখান থেকে, একটু ঘুরে উঠতে হবে। বাবা, সিমলা কালীবাড়ি, এটা স্থাপিত হয়েছিল 1813 সালে। জয় মা, সকল বিপদ থেকে সবাইকে রক্ষা করো মা, রক্ষা করো মা। জয় মা, জয় মা কালী। এখন আমরা সোজা বেরিয়ে যাব গাড়ির কাছে।